তো এই যে দেখা যাচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি সড়ক, খুলনা। তা আমরা হচ্ছে আজকে ইন্ট্রো না দিয়ে ডিরেক্ট এটা কেন দেখাচ্ছি একটু পরে বলতেছি। তো যাই হোক, আমরা এখন এই পথ ধরে যাব সামনের দিকে, দেখা যাক কি আছে সামনে। আমরা হচ্ছে আজকে কোনো প্ল্যানিং ছাড়াই এখানে যাচ্ছি। হঠাৎ আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমরা খুলনাতে, তো তখন দেখলাম যে এখানে হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। তা আমাদের দুইজনেরই একটু কিউরিওসিটি ছিল দেখার জন্য। তো এই যে যেতে যেতে এত সুন্দর একটা পুকুর নাকি ছিল, এটা খুবই সুন্দর। আর এমনিতেই তো গ্রামের প্রকৃতি অসাধারণ সুন্দর, সেটা তো আর বলে বোঝানো লাগবে না। আজকে আকাশটাও বেশ সুন্দর ছিল।
এই ভাইরে
ভাই, রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি কোনটা? রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি
দূরে অনেক। কত কিলো হবে? কত কিলো? 1 কিলো। আচ্ছা,
তো আমরা আসলে চিনি না, না চেনাটাই স্বাভাবিক। এর জন্য আমরা ভ্যানওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম আর কতক্ষণ লাগবে। যদি বেশি ভিতরে হতো তাহলে হয়তো আমরা যেতাম না আজকে। যাই হোক, তো মেন হচ্ছে হাইওয়ে থেকে 1 কিলোর মতো হবে ভিতরে, খুব একটা ভিতরে না। এই যে সাইনবোর্ডটা দেখে মনে হচ্ছে আমরা একদম কাছাকাছি চলে আসছি। আমরা হচ্ছে এখন এই রোডে যাব। এই যে এই রোড ধরে গেলেই হয়তো সামনে পেয়ে যাব। দেখতে দেখতে চলে আসলাম। সামনে যে হোয়াইট বিল্ডিংটা, এটাই হয়তোবা, যা মনে হচ্ছে এটাই হবে। তা আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে।
বাড়ি, তার শ্বশুর বাড়ি। যে আমরা হচ্ছে এখন টিকিট নিব, টিকিট কাউন্টার 10 টাকা করে। ভিতরে হচ্ছে তার ছবি দেয়া।
এই হচ্ছে টিকিট।
দেখি টিকিট, 10 টাকার টিকিট।
আমরা ওখান থেকে পানি খেয়ে আসি না?
আর ফরেনারদের জন্য হচ্ছে 100 টাকা করে। এই যে এখানে হিস্টোরিটা লেখা। আমরা এখন ভিতরে ঢুকতেছি, বাইক নিয়ে ঢোকা যাবে। এই যে আমাদের টিকিট। আমরা হচ্ছে ভিসা না পেয়ে রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি। তো এটা দেখে আমরা ভাবলাম যে নিশ্চয়ই এখানে কিছু একটা আছে। আমরা এর আগে জানতাম না যে এখানে হচ্ছে তার শ্বশুর বাড়ি আছে কিনা বা একটা ঘোরার প্লেস আছে। তো ভিসা না পেয়ে ইন্ডিয়ার চলে আসলাম রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি ঘুরতে। তো চলেন আমরা ভিতরে ঘুরে দেখাই।
এখানে কিন্তু মাধবীলতা দেখছো?
হ্যাঁ, এখানে মনে হয় একটু ভিতরে ফোয়ারা ছিল না?
হ্যাঁ, ওইটা আছে, সন্ধ্যার সময় হয়তো ওপেন হয় এটা।
হয়তো।
বিল্ডিংটা ঠিক এরকম। এদিকে খুব সুন্দর একটা টঙের মতো বাড়ি আছে, এখান থেকে জুম করে দেখাই।
সুন্দর এটা না?
আমরা ওইখানটাতে যাওয়ার চেষ্টা করব এখন।
এটা হচ্ছে হিস্টোরি, তার শ্বশুরের নাম, শাশুড়ির নাম, তার বউ কিভাবে কি হলো, বিয়ের পর টিনের ঘর ভেঙে দোতলা দালান তৈরি করা হয়।
<laughs> মানে হিস্ট্রিটা আর কি এখানে লেখা।
ও আচ্ছা, মানে এখানে আগে টিনের ঘর ছিল, এখন বিল্ডিং হয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যে তোমার দাদু।
তোমার কি সবার, সে হচ্ছে আমাদের বিশ্বকবি, বুঝছো? আমার না, সবার।
এখানে হচ্ছে রবীন্দ্রনাথের একেবারে বাল্যকাল থেকে সব ছবি। নিষেধ।
উনি এসে বলল ভিডিও করার নিষেধ, তারপর আমরা ভিডিও করতেছিলাম, কারণ হচ্ছে সবাই ভিডিও করতেছিল। এই যে হচ্ছে এখানে তার আগের পুরাতন বিল্ডিংগুলো, মানে এই বাসাটার পুরাতন বিল্ডিং আগে এরকম ছিল।
এটা হচ্ছে কুটি বাড়ি। তারপর এটা হচ্ছে এই যে আমরা যেখানে আসছি শ্বশুর বাড়ি আগেরটা, আর এটা নাম লেখা নাই, এটাও নাই, তো আমি জানি না কোনটা কি। তো চলো আমরা যাই।
তো এই যে আমরা একটু উপরের দিকে উঠতেছিলাম, মানে এই বিল্ডিংটার একদম উপরে, ভিতরে কেমন বা কি আছে এটা দেখার জন্য। এই যে সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু ছিল।
মানে রাউন্ড রাউন্ড
অনেক কষ্ট হয়েছে।
হাঁপাই গেছে উঠতে উঠতে। এমনিতে পায়ের প্রবলেম, আবার হচ্ছে অনেক উঁচু উঁচু সিঁড়ি।
বাড়িটার ভিতরে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত চলতেছিল, এটা চলাই স্বাভাবিক, কারণ যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। তো যাই হোক, এর জন্য আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, কারণ হচ্ছে ইউটিউবে কপিরাইট ক্লেম আসবে, যেহেতু মিউজিকটা অনেক ফেমাস মিউজিক রবীন্দ্রসঙ্গীত। যাই হোক, এখানে ছবিটা খুবই সুন্দর করে বাঁধানো ছিল, তো আমরা এটা নিয়ে অনেক কিছু বলতেছিলাম। এই যে এই সাইডটাতে আরও বড় করে বাঁধানো ছবিটা, তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, লেখাটা এখানে ছিল। যাই হোক, আমরা ভিতরে ঢুকে গেলাম। তো এই যে আমাদের কিন্তু বেশ ভালোই লাগতেছিল, কারণ এখানে বিভিন্ন ধরনের ছবি ছিল, একদম তার হচ্ছে ইয়াং কাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত ছবি। এই যে এই ছবিটা হচ্ছে তার ফ্যামিলির ছবি, এখানে কারা কারা ছিল হচ্ছে তাদের নাম লেখা আছে এখানে। এই যে তো এই ছবিটার পাশেই ছিল কবির হচ্ছে ইয়াং কালের ছবি। তাই মারুফকে বলতেছিলাম যে দেখো কবি ইয়াং কালে কত সুন্দর ছিল, তাই না? তো এটা বলে আমরা একটু মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো এখন হচ্ছে একটু বাইরের দিকে যাব। এটা হচ্ছে বারান্দার মতো একটা প্লেস, তো এখানে সবাই বসেছিল। এই যে আমাদের ভিডিওতে যে ভাইয়াটা ছিল উনি হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে পড়ে, তো ওনার সাথে আমাদের ভার্সিটিতেও দেখা হয়েছে, আবার এখানে এসেও। যাই হোক, তা আমরা হচ্ছে ওই ছোট্ট কুটিরটাতে যাব। যেহেতু আমরা এখানে টিকিট কেটে ঢুকছি, তার মানে 10 টাকা তো উঠাইতে হবে। যাই হোক, আমি একটু মজা করলাম। সো এই যে ফ্রন্ট সাইড থেকে বাসাটা এরকম, আমার কাছে তো খুবই ভালো লাগছে আসলে, এত খোলামেলা পরিবেশ আর বারান্দাটার ভিউটা অসাধারণ। আর আজকের আকাশটা তো আর বলার মতো না, ভিডিওতে দেখাই যাচ্ছে এতটাই সুন্দর, খুবই সুন্দর ছিল ওয়েদারটা।
তো এখানে এসে আমার মনে হচ্ছে যে আসাটা ভালোই হয়েছে, খারাপ কিছু হয় নাই। কারণ হচ্ছে আবার কবে খুলনাতে আসি জানি না, এই উসিলায় হচ্ছে দেখে গেলাম আর আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো এই যে ওই কুটিরটা, আম গাছের মধ্যে একটা কুটির বানানো, ছোট্ট একটা বাড়ি।
আমার পিছনে হচ্ছে ইয়াং কালের ছবি, আর এখানে হচ্ছে আমাদের সময় এককালে মারুফের পত্রিকা ছিল এটা, ও এখানে জব করতো। চলো
জানালার এই সাইডের ভিউটা অসম্ভব সুন্দর ছিল। এই যে এখানেও বসে থাকা যায়, একটা জায়গা সুন্দর করে করা। আমরা এখন চলে যাব নিচে।
আমরা এখন নেমে যাচ্ছি, নেমে হচ্ছে আমরা ওই যে ওই বাসাটাতে যাব, ছেলে কোঠার একটা বাসা আছে।
এটা হচ্ছে ফ্রন্ট ডেস্ক, এই যে গীতাঞ্জলি, যেটার জন্য
এই সেই গীতাঞ্জলি যার জন্যে বিশ্বকবি নোবেল জয়ী হয়েছে।
নোবেল পেয়েছিল। এই যে তার এটা ফ্রন্ট ডেস্ক, এখানে হচ্ছে অনেক অনেক বই। এই যে আমরা এখন বের হয়ে যাব। আমরা হচ্ছে এখন ওই কাঠের বাড়িটাতে যাব। আমরা হচ্ছে পিছনে ওই ছোট্ট কুটিরটাতে যাব এখন। যদিও লোকজন উঠে যাচ্ছে, আমাদের একটু পরে যেতে হবে। তো এই কুটিরটা হচ্ছে একটা আম গাছের গোড়ার মধ্যে আর কি। তো আমরা এখন উপরে যাবো। আসো, আমার তো ভয়ই লাগতেছে।
উঠে পড়ো।
এই যে হাফ উঠছি, আর বাকিটুকু উঠতে হবে। আসো তুমি উপরে চলে আসো, উপর থেকে দেখ না, না
উঠো উঠো, উঠতে বলছি তো কি হয়েছে?
উপরে লোক তো, একবার উপরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একবার উপরে যাও।
এই যে মারুফ আসতেছে, মারুফ পেছনে
আম গাছের উপরে আসলে ঘরটা বানানো হয়েছে খুব সুন্দরভাবে। তো ফাইনালি ও একেবারে উপরে চলে গেছে,
এই যে আমি উঠে গেছি ফাইনালি। আমি এখন অনেক উপরে, আমি জানি না আমার ভয়েস বোঝা যাচ্ছে কিনা।
একেবারে টপ।
বললাম যে তোমার এখানে সুন্দর একটা বসার জায়গা আছে, উঠে আসো, এটা নেমে গেলে উঠে আসো।
আমিও চলে আসছি একেবারে উপরে।
ভালো হয়েছে, কারণ আসাতে বুঝতে পারছো যে আম গাছের মধ্যে একটা বেঞ্চ দেয়া এভাবে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে, আসো দেখো, এই ঘরের মধ্যেও আম গাছে নতুন পাতা বের হয়েছে।
ও মাই গড,
এই যে, আর এখানে অনেক সুন্দর একটা মিরর আছে। এই যে মিররটা খুবই সুন্দর। যাই হোক, টিকটক করা যাবে এখানে।
এখান থেকে লুকটা ঠিক এরকম।
তো এই তো ফাইনালি আমরা ইন্ডিয়ার ভিসা না পেয়ে চলে আসলাম
রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে। আমরা হচ্ছে রবীন্দ্রনাথের শ্বশুর বাড়ি থেকে আজকে এখন বিদায় নেব। তো আমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।